প্রত্যয় স্কিম থেকে আমরা বের হতে চাই। প্রত্যয় স্কিম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আমাদের পক্ষ থেকে আমাদের দাবি আমরা সেটা প্রত্যাখ্যান করেছি। আমাদের সাথে আর প্রতারণা করবেন না। আমরা শিক্ষকরা ঐক্যবদ্ধ। আমরা শিক্ষকরা সবসময় গণতান্ত্রিক আন্দোলনে, দেশ গঠনে আমরা নেতৃত্ব দিয়েছি। আমরা কখনো মাথা নত করি না, করব না। আমাদের দাবি অবশ্যই পূরণ হবে। আমরা স্মার্ট বাংলাদেশ করতে চাচ্ছি। 2042 সালে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে স্মার্ট বাংলাদেশ হবে, সেখানে শিক্ষকরা শিক্ষাদান পদ্ধতি চালু করে যে মেধাবী শিক্ষার্থীদেরকে পড়াবে, সেখান থেকে তো মেধা বের হবে, তারাই তো নেতৃত্ব দিবে। আমরা দেখছি সরকারের ভিতরে থেকে ছোট্ট একটি গ্রুপ, একটা নিউক্লিয়াস, যারা 2015 সালে ষড়যন্ত্র করেছে, যারা রাজতন্ত্রের মতো চলছে, রাজতন্ত্র চালাচ্ছে সরকারের ভিতরে থেকে, 2024-ও তারা একই কায়দায় প্রত্যয় স্কিমে আমাদেরকে নিয়েছে। প্রত্যয় স্কিম নিয়ে আমাদের কোনো বক্তব্য নাই। মাননীয় প্রধানমন্ত্রী 4টি স্কিম দিয়েছেন, প্রত্যয় স্কিমও দিয়েছেন, কিন্তু আমরা বিশ্ববিদ্যালয় শিক্ষকরা ওই প্রত্যয় স্কিম থেকে আমরা বের হতে চাই। প্রত্যয় স্কিম বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আমাদের পক্ষ থেকে আমাদের দাবি আমরা সেটা প্রত্যাখ্যান করেছি। সুতরাং আমরা যে 3 দফা দাবি দিয়েছি, আমরা নতুন কোনো দাবি দিই নাই। আমরা স্বতন্ত্র বেতন স্কেল চাচ্ছি। বারবার আমরা বলেছি, উগান্ডাতে আছে, ইথিওপিয়াতে আছে, আমাদের পার্শ্ববর্তী দেশ শ্রীলঙ্কাতে আছে, ব্যর্থ রাষ্ট্র পাকিস্তানে আছে শিক্ষকদের মর্যাদা। আপনারা ভারতের সব এক্সাম্পল দিয়েছেন। আমার সাথে প্রত্যয় স্কিমের গোলাম মোস্তফা সাহেব গিয়ে বলেছেন যে 2004 সালে ভারতে কন্ট্রিবিউটরি স্কিম চালু হয়েছে। ভারতের শিক্ষকদের বেতন কত, সুযোগ সুবিধা কত, আমাদের থেকে কয়েক গুণ, আমাদেরকে কয়েক গুণ দেন, তখন আমরা দেখব যে কন্ট্রিবিউটরে যাবো কি যাব না। সুতরাং আমাদের সাথে আর প্রতারণা করবেন না। আমরা শিক্ষকরা ঐক্যবদ্ধ। আমাদের পূর্বসূরীরা আমাদের জন্য রক্ত দিয়ে এই জাতি গঠন করেছেন। 69-এ আমাদের শামসুজ্জোহা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন। গণ অভ্যুত্থান হয়েছিল, জাতির জনক বঙ্গবন্ধু আগরতলা ষড়যন্ত্র থেকে মুক্তি পেয়েছেন। যখন আমাদের শামসুজ্জোহাকে হত্যা করা হয়েছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গেটে, সারা দেশ দাউ দাউ করে জ্বলেছিল, শিক্ষকরা রাস্তায় নেমেছিল, ছাত্ররা রাস্তায় নেমেছিল। আপনারা জানেন 26শে মার্চের কালো রাত্রিতে আমাদের এই জগন্নাথ হলে গণকবরটি দেখেন, আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে কিভাবে হত্যা করা হয়েছিল। আমাদের আজকে বিশ্ববিদ্যালয়ের প্রতিটা ভবনে দেখেন শহীদদের নাম। 14 ডিসেম্বর বিজয়ের পূর্ব মুহূর্ত আমাদের শিক্ষকদেরকে ধরে নিয়ে হত্যা করা হয়েছিল। আমরা শিক্ষকরা সবসময় গণতান্ত্রিক আন্দোলনে, দেশ গঠনে আমরা নেতৃত্ব দিয়েছি। স্বৈরাচার বিরোধী আন্দোলন আমরা 7-8-এ করেছি। আমাদের 4 জন শিক্ষককে গ্রেপ্তার করা হয়েছিল। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষককে গ্রেপ্তার করা হয়েছিল, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষককে গ্রেপ্তার করা হয়েছিল, আমাদের ছাত্রদেরকে গ্রেপ্তার করা হয়েছিল। আমরা আন্দোলন করেছি, শিক্ষকরা আমাদের জিনত যেটা ইঙ্গিত দিয়েছিল, আমরা সেই আন্দোলনে ছিলাম। সুতরাং আমরা কখনো মাথা নত করি না, করব না। আমাদের দাবি অবশ্যই পূরণ হবে। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর সাথে যদি বসতে পারি, আমরা যদি মাননীয় প্রধানমন্ত্রীকে বুঝাতে পারি, অবশ্যই আমরা জয়লাভ করব।